আসসালামু আলাইকুম। ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম আফগানিস্তান তিনটি ওয়ানডে ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখব সব কয়টি ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং দুই দলের চূড়ান্ত স্কোয়াড। প্রথমেই দেখে নিব আমরা আফগানিস্তান দলের চূড়ান্ত স্কোয়াড। এক নম্বর আছেন রহমানুল্লাহ গুরবাজ, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বর আছেন সিদ্দিকুল্লাহ অতল, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বর আছেন ইব্রাহিম জদরান, ওয়ান ডাউন ব্যাটসম্যান। চার নম্বর আছেন হাসমতুল্লাহ শাহিদি, মিডল অর্ডার ব্যাটসম্যান। পাঁচ নম্বর আছেন দরবিশ রসুলি, মিডল অর্ডার ব্যাটসম্যান। ছয় নম্বর আছেন আজমতুল্লাহ ওমরজাই, ব্যাটিং অলরাউন্ডার। সাত নম্বর আছেন মোহাম্মদ নবী, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বর আছেন ইকরাম আলী খিল, উইকেট কিপার ব্যাটসম্যান। নয় নম্বর আছেন রশিদ খান, বোলিং অলরাউন্ডার। দশ নম্বর আছেন রহমত শাহ, ব্যাটিং অলরাউন্ডার। এগারো নম্বর আছেন এ এম গজানফর, স্পিন বোলার। বারো নম্বর আছেন বিল্লাল সামি, ফাস্ট বোলার। তেরো নম্বর আছেন নাঙ্গেলিয়া খারতে, স্পিন বোলার। চোদ্দ নম্বর আছেন আবদুল্লাহ আহমদ জাই, ফাস্ট বোলার। এবং পনেরো নম্বর আছেন বশির আহমেদ, ফাস্ট বোলার। এই হচ্ছে আফগানিস্তানের চূড়ান্ত স্কোয়াড। এখন দেখব বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। এক নম্বর আছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। দুই নম্বর আছেন নাইম শেখ, ওপেনিং ব্যাটসম্যান। তিন নম্বর আছেন সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। চার নম্বর আছেন নাজমুল হোসেন শান্ত, ওয়ান ডাউন ব্যাটসম্যান। পাঁচ নম্বর আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। ছয় নম্বর আছেন জাকির আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। সাত নম্বর আছেন শামীম হোসেন পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। আট নম্বর আছেন মেহেদি হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার। নয় নম্বর আছেন নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটসম্যান। দশ নম্বর আছেন রিশাদ হুসাইন, বোলিং অলরাউন্ডার। এগারো নম্বর আছেন তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। বারো নম্বর আছেন নাহিদ রানা, ফাস্ট বোলার। তেরো নম্বর আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চোদ্দো নম্বর আছেন তানভীর ইসলাম, স্পিন বোলার। পনেরো নম্বর আছেন হাসান মাহমুদ, ফাস্ট বোলার। এবং সর্বশেষ ষোলো নম্বর আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এ হচ্ছে বিসিবির দেওয়া বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। দর্শক, এই একাদশটি আফগানিস্তানের একাদশের তুলনায় কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখে নিব তিনটি ওয়ানডে ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু।
প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান। ম্যাচটি হবে আট অক্টোবর দু হাজার পঁচিশ, সময় বুধবার বিকেল চারটা, venue Sheikh Zayed cricket stadium, Abu Dhabi. Bangladesh বনাম আফগানিস্তান দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। ম্যাচটি হবে আগামী এক অক্টোবর দু হাজার পঁচিশ, সময় শনিবার বিকেল চারটা, venue Sheikh Zayed stadium, Abu Dhabi. Bangladesh বনাম আফগানিস্তান তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচ। ম্যাচটি হবে আগামী চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার বিকেল চারটা, venue Sheikh Zayed stadium, Abu Dhabi. দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ এখন পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।